তারপরে কথা হবে দাদা।
বলো।
সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ, কোনো মার্কেটিং আসবে না দাদা, কোনো কথা বলবে না, মুখটা বন্ধ করবে, সরাসরি ষোলো হাজার টাকা, কোনো কথা হবে না, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, এক বছর ইঞ্জিনের গ্যারান্টি, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে।
হ্যাঁ, কত? না, ষোলো হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ।
উনপঞ্চাশ, আটচল্লিশ, চল্লিশ, চল্লিশ দাদা, চল্লিশ, চল্লিশ, পঁয়ত্রিশ, তিরিশ হাজার টাকা।
গাড়ি রাখবো না, হাত দেবো না, ভিডিওই করবো না। চল্লিশ, পঁয়ত্রিশ, হ্যাঁ এক লক্ষ তিরিশ।
ভিডিও বানাবে না দাদা, ভিডিও বানানোর জন্য এবার গাড়ির ওপরে চেপে বসবে। এক লক্ষ তিরিশ হাজার টাকা, দু হাজার চব্বিশের এন্ডের পঁচিশের দিকের মডেল, কোনো কথা বলবে না তুমি, কুড়ি হাজার টাকা, কোনো কথা বলবে না তুমি।
কেন বাইক কেন সেই গল্প হবে না, না না, কুড়ি হাজার, কুড়ি হাজার টাকা
গাড়ি এক বছর গ্যারান্টি সহ দাদা কুড়ি হাজার টাকা, কারণ এ ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড। ব্র্যান্ডের নাম কি আছে দাদা? mondal automobile.
mondal automobile.
ভাষণ দিচ্ছি না, সত্যিকারে দেবো। বাষট্টি, ষাট লাগবে না দাদা, আটান্ন হাজার টাকা S P one twenty five B S six.
হ্যাঁ না বন্ধুগণ, আজকের আবারও চলে এসেছি mondal automobile. mondal automobile সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ। লালটুদার শোরুমে চলে এসেছি এক্সেল হান্ড্রেড চালিয়ে। শুধু ভাবছো যে এক্সেল হান্ড্রেড রয়েছে তা নয়, কিন্তু আজকে রয়েছে এমটি ফিফটিন থেকে শুরু করে এনএস ওয়ান টু হান্ড্রেড রয়েছে এটা, তারপর রয়েছে আরটিআর ফোর বি। ভেতরের গাড়ির কালেকশন একবার দেখাও দাদা। এসপি থেকে শুরু করে আরটিআর, এনএস প্রচুর গাড়ি রয়েছে। আজকের ভিডিওটা যদি একবার তোমরা স্কিপ করেছো বা কাট করেছো তাহলে কিন্তু স্বপ্নের গাড়ি মিস হয়ে যেতে পারে এই ভিডিওটা না দেখলে। আজকে গাড়ির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র ষোলো হাজার টাকা। বন্ধুরা, ষোলো হাজার টাকার মধ্যে আজকের বাইক পাচ্ছ। ষোলো হাজার টাকা থেকে আপ টু এক লাখ পঞ্চাশ হাজার, ষাট হাজার প্রচুর বাইক রয়েছে। পুরো ভিডিও দেখো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। তো চলো আজকের আমাদের শোরুমের মন্ডল অটোমোবাইলসের ওনার যিনি রয়েছেন আমাদের লালটুদা, প্লিজ। দাদা কেমন আছো বলো?
তুমি কেমন আছো বলো দাদা? আগে
আমি খুব ভালো আছি দাদা। আজকের মোটামুটি বেশ কিছুটা দিন আগে ভিডিও করেছি, এক সপ্তাহের মতো হবে।
খুব খুব এক সপ্তাহ হবে না দাদা, ছদিন
হ্যাঁ, মোটামুটি আজকাল তুমি রেগুলার আপডেট দিতে চাইছো।
একদম একদম দাদা। রেগুলার আপডেট আমি দিতে যাচ্ছি না, আমার অডিয়েন্স, দাদার অডিয়েন্স সবাই দিতে যাচ্ছে, কারণ দাদা আসলেই তো অটোমেটিক সেল হলে তো অটোমেটিক আপডেট আসবে দাদা।
একদম একদম একদম।
আজকের জন্য দাদা যে লেভেলের গাড়ি রেখেছি, এই লেভেলটা এক জায়গায় করতে এক এক মাস টাইম লাগবে একদম দাদা, গ্যারান্টির সঙ্গে।
হুম, টাইম লাগবে নাকি?
X L hundred, X L hundred heavy duty দাদা,
হুম, আর তোমার সেই তোমার সেই মিটার ডাউন অফার থাকবে তো?
অবশ্যই দাদা থাকবে, কেন থাকবে না, কারণ এই ব্র্যান্ড তো আমার নয়, আপনাদের ব্র্যান্ড, পছন্দের একটা জায়গা মন্ডল অটোমোবাইলস একদম দাদা সেরকম থাকবে দাদা।
হ্যাঁ, পেনিয়াম চষা অফার থাকবে তো?
আর অ্যাড্রেস লোকেশনটা বলে দিই, যে সমস্ত অডিয়েন্সরা দূর থেকে আসছো, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, হাওড়া, ডোমজুড়, হ্যাঁ এদিকে বালুরঘাট, যে যেখান থেকে আসছো, একটাই কথা বলবো, শিয়ালদা হয়ে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরে জয়নগর স্টেশনে নামতে হবে।
মোটামুটি ছোট্ট করে অ্যাড্রেসটা বলো। হুম, আচ্ছা,
জয়নগর স্টেশন থেকে পায়ে হেঁটে দু নম্বর থেকে বার হয়ে যে কেউ কাউকে জিজ্ঞাসা করবে মিত্রগঞ্জ বাজার যাব, যে কেউ দেখিয়ে দেবে দাদা, যে কেউ দেখিয়ে দেবে, অবশ্যই থাকবে দাদা।
ওকে। বাকি কল নাম্বার হচ্ছে,
আর একটা ছোট্ট রিকোয়েস্ট করবো আমার অডিয়েন্স, দাদার অডিয়েন্সের জন্য, যারা না কলে পাচ্ছে না, যারা না কলে পাচ্ছে না, এটা কোনো ব্যাপার নয় যে লালটুদা ফোন ধরছে না ইচ্ছা করে, এরকম কোনো ব্যাপার নয় দাদা।
বলো বলো কল টাইমটা বলো দাও অবশ্যই। ওকে, হুম
চার থেকে পাঁচটা মিস কল মেরে দাও, অবশ্যই কল বাই ব্যাক করবো, গাইডলাইন তো অবশ্যই দেবো।
হুম,
আর ওপেনিং টাইম হলো সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত, আর শুক্রবার ফার্স্ট হাফ বন্ধ থাকে দাদা, শুক্রবার ফার্স্ট হাফ বন্ধ থাকে একদম দাদা।
একদম বিকাল পর্যন্ত বন্ধ। আর কল টাইমটা বারবার স্মরণ করিয়ে দাও, বড্ড মানে যখন তখন কল করে।
দাদা যারা অনেক রাত হয়ে যাচ্ছে দাদা, তারা হোয়াটসঅ্যাপে এস এম এস করুক, রিপ্লাই দেবো দাদা, কন্টিনিউ রিপ্লাই দেবো দাদা।
হুম, কল ধরা সবসময় পসিবল নয়
একটাই কথা বলবো দাদা, মানে সর্বদাই তোমাদের জন্য এই সুন্দর ভিডিও আপডেট নিতে মানে দিতে থাকে।
একদম।
দাদার জন্য একটাই কথা বলবো, দাদার চ্যানেলে যারা ফার্স্ট টাইম আসছে একটাই কথা বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। চলো কালেকশন দেখাই দাদা।
চলো কালেকশন প্রচুর রয়েছে। এমটি থেকে শুরু শুরু করবো সিবিআর টু ফিফটি আর
এখান থেকে সিবিআর, সিবিআর একদম মনের মতন গাড়ি দাদা, টু ফিফটি আর দাদা সিবিআর আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কত টাকা?
ক টাকা?
আজকের জন্য মাত্র আর মাত্র আটত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ ছত্রিশ, শুরুতে গুরু মানে পঁয়ত্রিশ হাজার টাকা দাদা।
কি বলছো? হ্যাঁ, চৌত্রিশ হাজার টাকা দাদা।
দাদা চ্যানেল সাবস্ক্রাইব করবে চৌত্রিশ হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, এক বছর ইঞ্জিনের গ্যারান্টি একদম।
চলো নেক্সট রয়েছে প্যাশন প্রো।
গাড়ি দেখো দাদা, প্যাশন প্রো দু হাজার একুশের মডেল, সুপার মিন কন্ডিশন দাদা।
হ্যাঁ,
কন্ডিশন নিয়ে দাদা মন্ডল অটোমোবাইলস কারোর সঙ্গে কম্পেয়ার করেনি, আজও করতে দেবে না দাদা। আজকের জন্য সুপার দামে করো দাদা, দামে করো, কম্পেয়ার করবে চল্লিশ হাজার টাকা, কি বলছো দাদা?
তাহলে কি দামে করবো? হ্যাঁ বলো বলো। চল্লিশ হাজার টাকা, চল্লিশ, ইয়েস, বিএস সিক্স।
আজকের জন্য বিএস সিক্সের গাড়ি যে কেউ আটচল্লিশ হাজার টাকা বিক্রি করে, চল্লিশ আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
তুমি চল্লিশে দিয়ে, হ্যাঁ আটত্রিশ,
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, এক বছর গ্যারান্টি, তার সঙ্গে দাদা কি থাকবে?
কি থাকবে?
Double helmet, double helmet দাদা।
Double helmet, version S,
R one R one five ভাসানে সরাসরি পঞ্চান্ন হাজার টাকা, চুয়ান্ন তিপ্পান্ন বাহান্ন লাগবে না দাদা, সরাসরি পঞ্চাশ হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, এক বছর guarantee, all West Bengal delivery যেখানে বলবে দাদা।
পঞ্চান্ন,
নেক্সট গাড়ি দেখো, স্টার সিটি প্লাস, মানে সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ একটা জায়গা দাদা।
স্টার সিটিভি, হুম
মন্ডল অটোমোবাইলস এ ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড। আজকের জন্য দাদা সরাসরি করে দেবো মাত্র আর মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাশ।
দুটো টায়ার দেখো দাদা, একদম সেলফ স্টার্ট গাড়ি, সাতাশ সাতাশ সাতাশ।
দাদা আঠাশ দেবো না, লাস্ট প্রাইস বলো কি বলছো? সাতাশ,
অনলাইন যারা বুকিং করবে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, দশ দশ লিটার পেট্রোল।
পঁচিশ হাজার টাকা দেবো। দেখো
চলো দাদা চ্যানেল সাবস্ক্রাইব করবে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা করে দেবো, চলো চলো করে দেবো।
ছাব্বিশ, টোয়েন্টি সিক্স থাউজেন্ড, ছাব্বিশ হাজার টাকা star city Glamour,
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো Glamour B S six দু হাজার একুশের মডেল, একদম বিএস সিক্সের একদম একুশের মডেল দাদা, super mint condition, I three S দাদা।
হুম I three S, বলো
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কী দামে বিক্রি হচ্ছে দাদা মার্কেটে? পঞ্চান্ন পঞ্চাশ আটচল্লিশ, সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ,
দাদার চ্যানেল সাবস্ক্রাইব করো, সরাসরি চুয়াল্লিশ হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, total paper up to date থাকবে এই গাড়ির জন্য।
হ্যাঁ
এই গাড়ির জন্য না দাদা, প্রত্যেকটা গাড়ির জন্য যারা অনলাইন বুকিং করবে।
সিবি শাইন,
নেক্সট গাড়ি দেখাবো সিবি শাইন দাদা, আজকের জন্য দাদা একদম চিপ প্রাইস, যারা চিপ প্রাইসে গাড়ি খুঁজছে তাদের জন্য
সিবি শাইন কত? যারা চিপ প্রাইসে চিপ খাবে তাদের জন্য কি গাড়ি থাকবে?
দাদা আজকের জন্য সরাসরি চিপস খাবে যারা তাদের জন্য দাদা সরাসরি আঠাশ হাজার টাকা, সাতাশ, চলো করে দেবো ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা করে দেবো, করে দেবো দাদা, কোনো কথা হবে না দাদা, কারণ এ এ ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড, তার জন্য।
আঠাশ হাজার, ছাব্বিশ, ছাব্বিশ হাজার। আমি যা বলছি হ্যাঁ বলছো, বাহ। অ্যাপাচি আর টিআর,
নেক্সট গাড়ি দেখাবো অ্যাপাচি আর টি আর দাদা, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কী দাম জানো দাদা?
অ্যাপাচি আর টিআর, হুম কত?
আজকের জন্য মাত্র আর মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পনেরোর গাড়ি পঁয়ত্রিশ, ডবল ডিশ, চৌত্রিশ তেত্রিশ বত্রিশ তিরিশ উনতিরিশ আঠাশ, মন্ডল অটোমোবাইলস মানে পাঁচ লিটার পেট্রোল, আঠাশ হাজার টাকায় পাঁচ লিটার পেট্রোল, আঠাশ হাজার টাকা যারা একটা ভালো হেলমেট একদম দাদা।
পঁয়ত্রিশ, না কম হবে, হোক আঠাশ হাজার, পাঁচ লিটার পেট্রোল, একটা ভালো হেলমেট,
নেক্সট গাড়ি দেখাবো সিবি শাইন, সরাসরি আজকের জন্য পঁয়ত্রিশ চৌত্রিশ লাগবে না, সরাসরি আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, বেশি দিতে হবে না দাদা।
সিবি শাইন, আঠাশ হাজার। চলো ইগনিটর,
হাতে গুনে কি নিয়ে আসবে?
ও স্ট্যান্ডার আছে, হাতে গুনে
স্টানার আছে দাদা সঙ্গে, হাতে গুনে মাত্র আর মাত্র নিয়ে আসবে বাইশ হাজার টাকা, আর সঙ্গে আরেকটা জিনিস নিয়ে আসতে হবে, ভালোবাসা নিয়ে আসতে হবে দাদা।
কি আসবে?
তাদের জন্য সরাসরি বাইশ হাজার টাকা, যেখানে খুশি দাদা, পকেটে করে নিয়ে আসুক, হাতে নিয়ে আসুক, বুকে নিয়ে আসুক, মুখে নিয়ে আসুক, আজকের জন্য সরাসরি বাইশ হাজার টাকা নয়, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, একুশ হাজার টাকা করে দেবো।
পকেটে করে নিয়ে আসবে বাইশ হাজার টাকা, একুশ একুশ হাজার টাকা।
যারা সাইকেল কিনতে চাচ্ছে তাদের একটাই কথা বলবো, আছে দেখাবো, আরও দেখাবো, আরও দেখাবো দাদা।
তারা ঘুরিয়ে প্ল্যান বাইকে মারো। চলো L S, হুম
L S one thirty five দাদা আজকের জন্য সতেরোর এন্ডের মডেল, সতেরোর এন্ডের মডেল আজকের জন্য মাত্র আর মাত্র আজকের জন্য আঠাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা করে দেবো।
হুম কত? আঠাশ, সাতাশ, চলো সাতাশ হাজার।
নেক্সট গাড়ি দেখাবো, Apache R T R B S four খুঁজছে দাদা, উনিশের দিকের মডেল হবে দাদা, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র পঞ্চান্ন হাজার টাকা, চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, পঞ্চাশ।
Apache R T R, হুম পঞ্চান্ন, হ্যাঁ বাহান্ন, পঞ্চাশ।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য পাঁচ লিটার পেট্রোল।
দাদা লিভো,
শুরুতে গুরু দাদা, শুরুতে গুরু দাদা, খেলা হবে খেলা।
লিভো লিভো কত?
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র আটত্রিশ, সাঁত্রিশ, দশ হাজার তো দাম বাড়িয়ে দশ হাজার দাম কমায় না মন্ডল অটোমোবাইল, চৌত্রিশ হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট চৌত্রিশ হাজার টাকা দাদা, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট এক বছর গ্যারান্টি দাদা।
মাত্র আটত্রিশ, ছত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ। আরে লিভো দিচ্ছ চৌত্রিশ, চৌত্রিশ। চলো অ্যাভেঞ্জার,
অ্যাভেঞ্জার স্ট্রিট মডেল দাদা, বুলেটের সাইলেন্সার দিয়ে কমপ্লিট গুছানো গাড়ি দাদা,
গাড়িটাতে একটা প্রতিভা আছে, সেটা বুলেটের সাইলেন্সার টু টোয়েন্টি,
বুলেটের বুলেটের সাইলেন্সার একদম দাদা। আজকের জন্য আজকের জন্য টু টোয়েন্টি স্ট্রিট মডেল সরাসরি প্রাইস থাকবে মাত্র আর মাত্র আটত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ, ছত্রিশ, চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা করে দেবো।
আটত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ হাজার শাহরুল ভাইয়ের জন্য,
শাহরুল ভাইয়ের জন্য সরাসরি দাদা তেত্রিশ হাজার টাকা, শাহরুল ভাই বলেছে Thirty three.
থার্টি থ্রি।
Next গাড়ি দেখাবো, Jawa forty two, quality maintenance গাড়ি দাদা, সুপার হিট গাড়ি দাদা।
চলো next Jawa forty two. হুম ওকে, কত
আজকের জন্য প্রাইস থাকবে কী দামে? আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র পঁচাশি, চুরাশি, তিরাশি, সেভেন্টি সেভেন, সেভেন্টি সেভেন।
কত? অত দূর যাবো না দাদা, শিয়ালদা তো অনেক দূরে, এখানে জয়নগরে আসবে।
কোথায় যাবে? হ্যাঁ, জয়নগর স্টেশনে যাবে, পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ চুয়াত্তর হাজার টাকা,
চলো দাদা চ্যানেল সাবস্ক্রাইব করো, চুয়াত্তর হাজার টাকা, সুপার মিন কন্ডিশনের গাড়ি চালাও দাদা, একদম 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 একদম।
সেভেন্টি ফোর, সেভেন্টি ফোর। নে হুম
নেক্সট গাড়ি দেখো, version two two point zero, version two two point zero quality maintenance গাড়ি দাদা, কোয়ালিটি মেনটেন্যান্স গাড়ি, পুরো গুছানো গাড়ি দাদা।
ওকে,
আজকের জন্য দাদা আজকের জন্য পঞ্চান্ন লাগবে না তো, আটচল্লিশ হাজার টাকা।
তুমি দামটাও মেনটেন্যান্স করো। কত লাগবে দাদা? পঁয়তাল্লিশ হাজার টাকা,
দাদা চ্যানেল সাবস্ক্রাইব করো, পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম একদম দাদা।
ফর্টি ফাইভ থাউজেন্ডে ভার্সন টু। চলো স্প্লেন্ডার প্লাস, পঁয়ষট্টি সত্তর মাইলেজ,
দাদা ব্র্যান্ড, একটা ব্র্যান্ড, একদম ব্র্যান্ড, হিরোর একটা ব্র্যান্ড স্প্লেন্ডার প্লাস দাদা, সত্তর মাইলেজ, কোনো কথা হবে না। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ, আটত্রিশ, আটত্রিশ।
বাইশের গাড়ি আটত্রিশ হাজার টাকা, বাইশের বাইশের গাড়ি আটত্রিশ হাজার টাকা, না দিতে পারলে দাদা বিজনেস ছেড়ে দেবো।
ও দাদা কি বলছো, আটত্রিশ বলে পালিয়ে যাচ্ছ? বাইশের গাড়ি আটত্রিশ,
বাইশের গাড়ি আটত্রিশ হাজার টাকা, কোনো গল্প হবে না দাদা।
সাটারে তালা লাগিয়ে দেবো দাদা, সাটারে তালা লাগিয়ে দেবো।
নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, White colour, milky white দাদা, প্রাইস থাকবে মিল্কি হোয়াইটের মতন দাদা।
আটটি আর হোয়াইট colour. হুম বলো,
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা।
অনেক দূরে গিয়েছো, অনেক দূরে। পঁয়ত্রিশ হাজারে আরটিআর, পঁয়ত্রিশ হাজারে আরটিআর ডবল ডি,
খুশি তো? হ্যাঁ, ডবল ডিশের, ডবল ডিশের গাড়ি দাদা, ডবল ডিশ, কোনো কথা হবে না। কোথায় আসতে হবে?
Mondal automobile, সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ।
Joynagar Mitraganj বাজার, একদম দাদা।
চলো এক্সট্রিম
এক্সট্রিম সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করতে হলে নিজেদের পায়ে ধুলো দিতে হবে, তাহলে কিন্তু স্বপ্ন পূরণ হবে। সরাসরি আজকের জন্য কী দাম থাকবে?
বলো না, পঁচিশ, তেইশ হাজার, চব্বিশ, twenty four thousand.
আঠাশ, সাতাশ, ছাব্বিশ, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা করে দেবো, চব্বিশ হাজার টাকা করে দেবো দাদা, চব্বিশ হাজার টাকা। তার সঙ্গে তার সঙ্গে দাদা দশ লিটার পেট্রোল থাকবে, অনলাইন যারা বুকিং করবে।
Hornet special edition.
Hornet একদম স্পেশাল এডিশনের গাড়ি, দু হাজার উনিশের মডেল।
আচ্ছা কত
আজকের জন্য প্রাইস থাকবে কী দামে? সরাসরি আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র বাহান্ন, একান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ লাগবে না, আটচল্লিশ, আটচল্লিশ হাজার টাকা দাদা, আটচল্লিশ হাজার টাকা করে দেবো,
গাড়িটা দেখাও? আটচল্লিশ দাদা, ছেচল্লিশ দেবো, দেখো কি বলছো।
সাতচল্লিশ হাজার টাকা করে দেবো, একদম দাদা করে দেবো, করে দেবো।
চলো ফর্টি সেভেন থাউজেন্ড, সাতচল্লিশ হাজারে Hornet X Pulse.
Hornet X Pulse কোথায় যাবে?
শীতে ঘুরতে যাবো পুরুলিয়ায়, পুরুলিয়া যাবো,
কোথায় যাবে? পুরুলিয়ায়, লাদাখ যাও দাদা, এসব গাড়ি তো লাদাখে যাওয়ার গাড়ি দাদা।
লাদাখ নিয়ে যাবো
আজকের জন্য লাদাখ যাবে তাদের জন্য দাদা প্রাইস তো থাকবে সেই লাদাখে যাওয়ার মতন।
বলো।
আজকের জন্য প্রাইস থাকবে পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, পঞ্চাশ লাগবে না, সরাসরি আটচল্লিশ হাজার টাকা নিয়ে আসো।
হুম
আর সঙ্গে আরেকটা জিনিস নিয়ে আসতে হবে, ভালোবাসা।
ভালোবাসা, বুক ভরা ভালোবাসা, রয়্যাল এনফিল্ডের লেগ গার্ড।
একদম দাদা ভালোবাসা, বুক ভরা ভালোবাসা নিয়ে আসতে হবে একদম দাদা। নেক্সট গাড়ি দেখাবো, সিনিয়র সিটিজেনদের জন্য একটা সুন্দর গাড়ি দাদা।
চলো নেক্সট রয়েছে এক্সেল হান্ড্রেড। বাবা কি গাড়ি গো দাদা, এ এর আগে কোনো গাড়ি নেই।
সাউন্ড সাউন্ড না শুনলে বুঝতে পারবে না। সিনিয়র সিটিজেনদের ইয়ে পড়ে আছে দাদা, স্ট্যান্ড পড়ে আছে, স্ট্যান্ড সেন্সার আছে দাদা।
বলো।
আজকের জন্য প্রাইস থাকবে কী দামে? আজকের জন্য মাত্র আর মাত্র প্রাইস থাকবে আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা দাদা, বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ দেবো, বিয়াল্লিশ, ফর্টি টু থাউজেন্ড
তার সঙ্গে কি দিতে হবে দাদা? আরেকটা জিনিস দিতে হবে দাদা, ভালোবাসা।
একদম। ফোর বি, চলো
ভালোবাসায় ভালোবাসাই সব কিছু দাদা, কারণ এ ব্র্যান্ড আমার নয়, আপনাদের brand.
four B one sixty four B.
One sixty four B দাদা আজকের জন্য সরাসরি প্রাইস থাকবে কী দামে?
হুম কত কত গাড়ি এটা?
আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন, উনিশের এন্ডের কুড়ির দিকের মডেল।
একদম এক্সেল হান্ড্রেডটাও তেইশের গাড়ি মনে হয়।
কত দাম থাকবে? তেইশের এন্ডের গাড়ি দাদা, তেইশের এন্ডের চব্বিশের দিকের গাড়ি দাদা।
হ্যাঁ এটা কত?
আজকের জন্য এটার প্রাইস থাকবে আটান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা দাও একদম ডান দাদা, একদম।
পঞ্চান্ন দেবো, ফিফটি টু দিই তাহলে, fifty two, fifty two, fifty two, fifty two, fifty two.
না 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 ফিফটি থ্রি দাদা, দু হাজার টাকা স্পেশালভাবে করে দিয়েছি। দশ litre petrol, দশ লিটার পেট্রোল, ডবল হেলমেট, এক বছর।
আরে আট লিটার পেট্রোল বাহান্ন হাজার টাকা, আট লিটার পেট্রোল বাহান্ন হাজার টাকা।
চলো দেখো ভাই, ধরেছে যখন ছাড়বে না, চ্যানেলটা অবশ্যই করে এই ভাইয়ের জন্য অন্তত সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ
নেক্সট গাড়ি দেখাবো, সবার একটা পছন্দের গাড়ি দাদা, ছ হাজার ছোটা গাড়ি, এমটি ফিফটি ইউএসডি সকারের সঙ্গে দাদা, টোটালটা একদম গুছোনো গাড়ি, ছ হাজার ছোটা গাড়ি।
কি রয়েছে নেক্সট বলে দাও। হুম
আজকের জন্য প্রাইস থাকবে দাদা সেই লেভেলের প্রাইস থাকবে।
হ্যাঁ
আজকের জন্য কি প্রাইস থাকবে?
কত?
আজকের জন্য মাত্র আর মাত্র প্রাইস থাকবে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ।
উনপঞ্চাশ, আটচল্লিশ, চল্লিশ, চল্লিশ দাদা, চল্লিশ, চল্লিশ, পঁয়ত্রিশ, তিরিশ হাজার টাকা।
গাড়ি রাখবো না, হাত দেবো না, তার ভিডিওই করবো না। চল্লিশ, পঁয়ত্রিশ, হ্যাঁ এক লক্ষ তিরিশ।
ভিডিও বানাবে না দাদা, ভিডিও বানানোর জন্য এবার গাড়ির ওপরে চেপে বসবে। এক লক্ষ তিরিশ হাজার টাকা, দু হাজার চব্বিশের এন্ডের পঁচিশের দিকের মডেল। কোনো গল্প হবে না, total A to Z paper complete.
দাদা
এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার করে দেখিয়ে দেবো, এক সপ্তাহের মধ্যে।
অনেকে এইভাবে কমেন্ট করে গাড়ির দাম কম শুনলে, তাদের বলবো আগে পেপার দেখবে তারপর গাড়ি।
কোনো গল্প হবে না, দাম কম বললেও হবে না, তারপরে গাড়ির গায়ে হাত দেবে, কোনো গল্প হবে না।
এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা দাদা।
চলো এনএস টু হান্ড্রেড র পিক আপ।
গাড়ি দেখো দাদা, ডবল এবিএস এর সঙ্গে র পিক আপ আর মোটা চাকা দাদা।
হ্যাঁ
আজকের জন্য গুছোনো গাড়ি, গুছোনো প্লাসদের জন্য দাদা। আজকের জন্য প্রাইস কি থাকবে দাদা?
বলো।
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র, তেল কম আছে দাদা, আজকের জন্য double disc double channel A B S N S two hundred সরাসরি আজকের জন্য বাষট্টি, একষট্টি, ষাট, উনষাট, আটান্ন হাজার টাকা, আবার এক হাজার টাকা, চলো করে দেবো।
হ্যাঁ কত দিচ্ছ? বাষট্টি, সাতান্ন হাজার টাকা, ফিফটি।
সেভেন।
করে দেবো।
চলো গ্লামার
গ্ল্যামার, গ্ল্যামার বয়দের জন্য গ্ল্যামার দাদা আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কী দাম, কী দাম রাখবো?
কত দিচ্ছ? কত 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 বলো?
বিয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশ সবাই দিচ্ছে তো, কি বলছো?
না না পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। হ্যাঁ কত গাড়ি?
আটত্রিশ হাজার টাকা করে দেবো, আটত্রিশ, সতেরোর দিকের গাড়ি,
আটত্রিশ। তাহলে সাই দাদা পঁয়ত্রিশ বলেছি, তুমি আটত্রিশ বলেছো, সাঁত্রিশে করো, থার্টি সেভেন।
সাঁত্রিশ, সাঁত্রিশ, চলো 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 সাঁত্রিশ।
চলো ডিসকভার।
ডিসকভার, Discover one twenty five quality maintenance গাড়ি দাদা আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র
হ্যাঁ আমি বলছি যারা সাইকেল কিনবে প্ল্যান প্ল্যান ঘুরিয়ে যেন বাইক কেনে, সেই গল্প হবে।
আপডেট হবে, কোনো কথা বলবে না তুমি, কুড়ি হাজার টাকা, কোনো কথা বলবে না তুমি।
না না না, কুড়ি হাজার, কুড়ি হাজার টাকা
গাড়ি এক বছর গ্যারান্টি সহ দাদা কুড়ি হাজার টাকা, কারণ এ ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড। ব্র্যান্ডের নাম কি আছে দাদা? mondal Automobiles.
Mondal automobile.
একবার হলেও দাদা স্বপ্ন পূরণ করতে হলেও একদম আমার মা বোনেদের জন্য।
চলো চলো লেডিস স্পেশাল কালেকশন ফ্যাসিনো বলো।
ফ্যাসিনো, ফ্যাসিনো দেখাবে, ফ্যাসিনো আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র দাদা পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, তিরিশ, উনত্রিশ লাগবে না, সাতাশ হাজার টাকা, সাতাশ দাদা আজকের জন্য সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা করে দেবো।
হ্যাঁ মাত্র সাতাশ। অ্যাভিয়েটার সাতাশ সাতাশ সাতাশ। এনটর্ক
এনটর্ক আজকের জন্য সরাসরি আটচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ, পঁয়তাল্লিশ। ডিও বাইশের গাড়ি,
ডিও বাইশের এন্ডের গাড়ি দাদা, পুরো শেষের দিকের গাড়ি দাদা।
ডিও ডিএক্স
ডিও ডিএক্স আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, পঞ্চাশ, আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা দাদা।
মাত্র পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, পঞ্চাশ, আটচল্লিশ। চলো অ্যাক্টিভা
অ্যাক্টিভা সরাসরি আটত্রিশ, ঠিক আছে।
আটত্রিশ, ছত্রিশ।
আবার ছত্রিশ কোথায় এলো, কোথায় থেকে আসছে দাদা?
হ্যাঁ আমি বলছি ইয়েস পঁয়ত্রিশ।
তুমি বলছো পঁয়ত্রিশ হাজার টাকা। চলো দাদা, কাছে টাকা আছে কম, তাহলে সঙ্গে আমি দেখাবো তো আমার দম, কিন্তু সঙ্গে ভালোবাসা আনবে পঁচিশ হাজার টাকা।
অ্যাভিয়েটার। হ্যাঁ আর তুমি দেখাবে তোমার দম। হ্যাঁ হ্যাঁ পঁচিশ হাজারে অ্যাভিয়েটার, অ্যাভিয়েটার।
পঁচিশ হাজার টাকা কোথায় আসবে? জয়নগর মিত্রগঞ্জ বাজার।
দাদা ক্যামেরাম্যান এদিকে এসো, আর টি আর ফোর বিটা দেখাও।
একদম দাদা কোয়ালিটি দেখো দাদা, গাড়িগুলোর কোয়ালিটি দেখো দাদা, টোটালটা গুছোনো গাড়ি দাদা।
হ্যাঁ কত দিচ্ছ
আজকের জন্য প্রাইস থাকবে পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, লাগবে না। সাহারুল ভাই এসছে সরাসরি দাদা পঞ্চাশ হাজার টাকা,
বলো? পঞ্চাশ। আরে পঞ্চাশ দেবো না, গন্ডিটা নামিয়ে দাও, উনপঞ্চাশ দাও।
আটচল্লিশ হাজার টাকা। আমি আছি, কারণ এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আমার অডিয়েন্সদের, তার জন্য আটচল্লিশ।
আটচল্লিশ। জিক্সার এসএফ দু হাজার আঠেরো বিএস ফোর
জিক্সার দু হাজার আঠারো বিএস ফোর সরাসরি প্রাইস থাকবে কী দাম?
কত?
পঁয়তাল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ, সাঁত্রিশ, ট্রেন ধরবে বাড়ি যাবে, গাড়ির ওপরে চেপে বসবে, এরকম দাম দেবো দাদা চৌত্রিশ হাজার টাকা।
আরে দাদা কি বলছো, ট্রেন ধরবো বাড়ি যাবো, ট্রেন ধরবো বাড়ি যাবো। হ্যাঁ কত? চৌত্রিশ, তেত্রিশ,
খুশি তো দাদা? চ্যানেল সাবস্ক্রাইব করো, তেত্রিশ হাজার টাকা জিক্সার এসএফ
thirty three Gixxer S F B S four চ্যালেঞ্জিং প্রাইস.
একদম একদম দাদা।
চলো ফোর বি।
ফোর বি দু হাজার বাইশের এন্ডের মডেল দাদা, ডাব্লিউ বি কুড়ি এম মানে বাইশের এন্ডের মডেল, এবিএস মডেল গাড়ি, গুছোনো গাড়ি দাদা।
হ্যাঁ আচ্ছা কত দেবে?
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কী দাম, কী দাম?
হুম মাত্র কত? কি কত?
পঁচাত্তর, চুয়াত্তর, যে কেউ বিক্রি করছে তো বলে দাও না দামগুলো।
তুমি কত দেবে?
সত্তর, সাতষট্টি, ছেষট্টি, পঁয়ষট্টি, চৌষট্টি, কি চাইছো তুমি?
আটষট্টি। আমি কিছু বলবো না, কোনো কথা বলার নেই।
তুমি কি চাইছো দাদা?
তুমি দামটা বলো কত?
বাইশের এন্ডের গাড়ি দাদা কে কিভাবে দেবো? পেপার কমপ্লিট গাড়ি দাদা, করে দিলে খুশি হবে?
পঁয়ষট্টি। হ্যাঁ
চলো গাড়ির ওপর চেপে বসো, গাড়ির গায়ে হাত দাও দাদা, পঁয়ষট্টি হাজার টাকা। যাও গাড়ির গায়ে, গাড়ির গায়ে আগে হাত দাও, তারপরে দাদা সিক্সটি ফাইভ।
সিক্সটি ফাইভ, সিক্সটি ফাইভ সাধ্যের মধ্যে
একদম নেক্সট গাড়ি দেখাবো। আগে আগে এই এইটা এইটা আগে দেখাতে হবে দাদা, তারপরে কথা হবে দাদা।
ওই লেখাটা দেখাও, বলো।
সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ, কোনো মার্কেটিং আসবে না দাদা, কোনো কথা বলবে না, মুখটা বন্ধ করবে, সরাসরি ষোলো হাজার টাকা, কোনো কথা হবে না, ষোলো হাজার টাকা।
হ্যাঁ কত? না ষোলো হাজার টাকা
ষোলো হাজার টাকা, এক বছর ইঞ্জিনের গ্যারান্টি, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে প্রোভাইড করা হবে।
দাদা, অত বড় গাড়ি জেড়ে মা
ষোলো হাজার টাকা দাদা, এক বছর গ্যারান্টি সহ।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ গাড়ি দেখাবো, চলো চলো দাদা খাজানা, খাজানার কালেকশন দেখাবো দাদা।
ভেতরে কালেকশন দেখাবো, চলে এসো দাদা। দাদা তারপরে
খাজানা ভিডিও বানাতে বানাতে সন্ধ্যা নেমে এসছে দাদা, খাজানার কালেকশনে ঢুকে গিয়েছে দাদা।
একদম।
আজকের জন্য S P one twenty five, S P one twenty five আজকের জন্য প্রাইস থাকবে কি মাত্র আর মাত্র আটাত্তর সাতাত্তর ছিয়াত্তর হাজার টাকা।
হুম কত? না পঁচাত্তর হাজার দাদা।
দাদা চ্যানেল সাবস্ক্রাইব করবে পঁচাত্তর, তার সঙ্গে দাদা কি থাকবে পাঁচ লিটার পেট্রোল দাদা।
কি থাকবে? পাঁচ লিটার পেট্রোল, একটা ভালো হেলমেট,
একদম দাদা। নেক্সট গাড়ি দেখাবো, একদম করে দেবো দাদা। নেক্সট গাড়ি দেখাবো দাদা, পালসার একশো পঁচিশ ই টোয়েন্টি ভেরিয়েন্ট দাদা, একদম ক্লিন ফ্রেশ গাড়ি নিতে হলে কোথায় আসতে হবে?
পালসার। হুম ওকে। হুম Mondal automobiles.
Joynagar Mondal automobiles, একবার হলে ভিজিট করো দাদা। আজকের জন্য প্রাইস থাকবে কি দামে?
বলো।
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র বাহাত্তর একাত্তর সত্তর পঁচাত্তর বিক্রি করছে দাদা, কিছু লাগবে না মানে আমি আটষট্টি সাতষট্টি হাজার টাকা, সাতষট্টি হাজার টাকা।
কিচ্ছু লাগবে না দাদা, তুমি আটষট্টি করো। হ্যাঁ সাতষট্টি,
অনলাইন যারা বুকিং করবে পঁয়ষট্টি হাজার টাকা দাদা।
সিক্সটি ফাইভ।
একদম দাদা। গাড়ি দেখাও, ছবি দেখবে দাদা, হাত দিলে হাত কেটে যাবে, এরকম কোয়ালিটির গাড়ি আছে দাদা। নেক্সট গাড়ি দেখাবো দাদা, কি আছে?
চলো নেক্সট।
Apache R T R one sixty দাদা, দু হাজার উনিশের এন্ডের মডেল, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র পঞ্চা বিএস ফোর পঞ্চান্ন চুয়ান্ন তিপ্পান্ন।
হুম বিএস ফোর। হুম
দাদার চ্যানেল সাবস্ক্রাইব করে আসবে, এরকম সুন্দর গাড়ির সঙ্গে তিপ্পান্ন হাজার টাকা, দশ লিটার পেট্রোল অনলাইন যারা বুকিং করবে তিপ্পান্ন হাজার টাকা দশ লিটার পেট্রোল দাদা, অনলাইন যারা বুকিং করবে।
তিপ্পান্ন হাজার।
নেক্সট গাড়ি দেখাবো দাদা, আগে মুখ দেখতে পাবে, এই গাড়ি নিয়ে বাইরে বার হলে দাদা আগে মাথা ছানার জন্য লোক ছুটে আসবে দাদা, এরকম কোয়ালিটির গাড়ি আছে দাদা।
চলো নেক্সট। হ্যাঁ
আজকের জন্য এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার বাইশের এন্ডের তেইশের দিকের মডেল, আজকের জন্য প্রাইস থাকবে পঁচাত্তর চুয়াত্তর। দাদার চ্যানেল সাবস্ক্রাইব করবে সরাসরি এরকম সুন্দর গাড়ি চুয়াত্তর হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, এক বছর ইঞ্জিনের গ্যারান্টি দাদা।
দাদা তিয়াত্তর করে দাও,
চুয়াত্তর হাজার টাকা দাদা, কোনো জায়গা নেই দাদা,
তিয়াত্তর পাঁচশো,
করে দেবো দাদা, তিয়াত্তর পাঁচশো করে দেবো, চলো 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 করে দেবো একদম দাদা।
পাঁচশো হলেও তো কম হবে, তিয়াত্তর হাজার পাঁচশো।
আর একটা গাড়ি দেখাবো দাদা, ডিলাররা যে দামে না দিতে পারবে মন্ডল অটোমোবাইল দিয়ে দেখাবে।
হুম সে কি
S P one twenty five combo ডিশের সঙ্গে লেগ গার্ড একদম কমপ্লিট গুছানো গাড়ি।
মুখে ভাষণ দিচ্ছ না সত্যি দেবে?
আজকের জন্য মুখে ভাষণ দিচ্ছি না, সত্যিকারে দেবো বাষট্টি ষাট লাগবে না দাদা, আটটা নয় হাজার টাকা S P one twenty five B S six.
হ্যাঁ না দাদা, এ তো পুরো পশ্চিমবঙ্গ কাঁপিয়ে দিচ্ছ।
কোনো গল্প হবে না, কারণ এ ব্র্যান্ড তো আমার নয়, আপনাদের ব্র্যান্ড, পছন্দের জায়গা মন্ডল অটোমোবাইলস। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, F Z version three A B S model গাড়ি দাদা, আজকের জন্য প্রাইস থাকবে কি দামে?
চলো নেক্সট, F Z version three বলো।
সেই লেভেল প্রাইস, সত্তর বাহাত্তর লাগবে না দাদা, সরাসরি আটষট্টি সাতষট্টি ছেষট্টি তাও লাগবে না, পঁয়ষট্টি টাকা একদম দাদা।
হুম সিক্সটি ফাইভ, সিক্স, হ্যাঁ
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, অনলাইন যারা বুকিং করবে দাদা চ্যানেল সাবস্ক্রাইব করে আসবে সিক্সটি টু একদম দাদা।
সিক্সটি টু, আরও তিন হাজার টাকা ছাড়।
নেক্সট আরও তিন হাজার টাকা ছাড়। নেক্সট গাড়ি দেখাবো, Honda Hornet super squad edition A B S model গাড়ি, আজকের জন্য প্রাইস থাকবে কি দামে?
Hornet। হুম বলো
এলইডি এবিএস দাদা, আজকের জন্য প্রাইস থাকবে আটান্ন ষাট লাগবে না দাদা, সরাসরি ছাপ্পান্ন হাজার টাকা।
কত লাগবে দাদা? পঞ্চান্ন করলে মিল হবে না?
দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে কুড়ি লিটার পেট্রোল ছাপ্পান্ন হাজার টাকা, কুড়ি লিটার পেট্রোল ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা।
কুড়ি লিটার পেট্রোল ছাপ্পান্ন।
অনলাইন যারা বুকিং করবে কুড়ি লিটার পেট্রোল ছাপ্পান্ন হাজার টাকা। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, এনে পালসার একশো পঁচিশ কোয়ালিটি মেনটেন্যান্স গাড়ি দাদা, সুপার হিট গাড়ি আছে দাদা।
চলো নেক্সট পালসার। হুম
আজকের জন্য প্রাইস থাকবে দাদা সেই লেভেলে পঞ্চান্ন চুয়ান্ন তিপ্পান্ন লাগবে না দাদা।
ওকে, বলো
যারা অনলাইন বুকিং করবে তাদের জন্য একটা প্রাইস থাকবে, আর না হলে আর একটা প্রাইস থাকবে।
বলো।
আজকের জন্য তিপ্পান্ন হাজার টাকা, যারা অনলাইন বুকিং করবে আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা, একুশের শেষের দিকের গাড়ি একদম দাদা।
আটচল্লিশ, ফর্টি এইট
গাড়ি ছবি কোয়ালিটি গাড়ি, কালেকশন শেষ নেই দাদা, প্রচুর কালেকশন দেখাবো এখন।
আমার।
Glamour B S six I three S technology দু হাজার একুশের মডেল, আটচল্লিশ সাতচল্লিশ ছেচল্লিশ লাগবে না, সরাসরি কিনে আসবে পকেটে করে পকেটে করে ভালোবাসা।
okay, হুম না ওসব গল্প গল্প ভুলে যাও।
আর সরাসরি দাদা ফর্টি ফাইভ পঁয়তাল্লিশ হাজার টাকা, BS six ছবি গাড়ি দাদা, ছবি গাড়ি, মুখ দেখতে পাবে।
হ্যাঁ, পঁয়তাল্লিশ, B S six
নেক্সট গাড়ি দেখাবো TVS rider, rider বয়দের জন্য রাইডার দাদা, super squad addition.
Raider super squad edition
সরাসরি আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কি দাম দাদা?
মাত্র বলো
যে কেউ তো পঁচাত্তর বিক্রি করছে, পঁয়ষট্টি চৌষট্টি তেষট্টি বাষট্টি ষাট, মন্ডল অটোমোবাইলস মানে উনষাট হাজার টাকা, উনষাট হাজার টাকা করে দেবো।
তুমি পঁয়ষট্টি দাও। হ্যাঁ, উনষাট রাইডার,
রাইডার দু হাজার বাইশের মডেল, তার সঙ্গে service mobil helmet, all West Bengal delivery.
কি বলছো দাদা? এ তো ফিউজ কেটে যাচ্ছে।
কোনো গল্প হবে না দাদা, কারণ এ ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড দাদা।
হুম
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, B S four Glamour সোয়ানো engine, উনিশের মডেল।
Glamour B S four, হুম
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র পঞ্চান্ন চুয়ান্ন তিপ্পান্ন লাগবে না, সরাসরি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ,
চলো দাদা চ্যানেল সাবস্ক্রাইব করো আর ভিডিওটা শেয়ার করবে, একটু হলেও ভালোবাসা দেবে, তাদের জন্য আটচল্লিশ হাজার টাকা একদম দাদা।
আটচল্লিশ, চলো আটচল্লিশ।
নেক্সট গাড়ি দেখাবো দু হাজার বাইশের এন্ডে তেইশের মডেল, যে কেউ দাদা বিক্রি করে পঁয়ষট্টি হাজার টাকা।
এসট্যাগ মডেল গ্ল্যামার। হুম তুমি কত দেবে
আজকের জন্য শুধু আর শুধুমাত্র কি দামে থাকবে?
বলো?
সরাসরি আজকের জন্য ষাট হাজার টাকা, আটান্ন সাতান্ন মন্ডল অটোমোবাইলস মানে পাঁচ লিটার পেট্রোল, সাতান্নয় পাঁচ লিটার পেট্রোল।
ষাট, হুম সাতান্ন,
নেক্সট গাড়ি দেখো, চলো দাদা চ্যানেল সাবস্ক্রাইব করো, ছাপ্পান্ন।
ছাপ্পান্ন, ছাপ্পান্ন
এটা নয় যে আমরা দাম বলছি দাদা এক হাজার করে কমাচ্ছি আগে থেকে ফিক্স, এরকম কোনো ব্যাপার না।
না, অনেকে ভাবে।
যেটা যা দাম বলছে আমার অডিয়েন্স, দাদার অডিয়েন্স, দাদা কিন্তু আপনাদের জন্য দামটা কমাচ্ছে, তার জন্য একটাই বলেই যাচ্ছে।
একদম, আমি কিন্তু আমার মতো করে কমাচ্ছি।
তা তো একটাই কথা বলবো, দাদা চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে নাও। নেক্সট গাড়ি দেখাবো গ্ল্যামার, আরও একটা সুন্দর কোয়ালিটির একদম সুপার হিট গাড়ি, ডিশ মডেল গাড়ি দাদা।
গ্ল্যামার, হুম বলো।
আজকের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা করে দেবো, পঁয়তাল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ তেতাল্লিশ, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, এক বছর করে গ্যারান্টি।
না দাদা পঁয়তাল্লিশ দেবো না, বিয়াল্লিশ, হুম ফর্টি টু.
বিয়াল্লিশ, চলো বিয়াল্লিশ হাজার টাকা একদম দাদা। নেক্সট গাড়ি দেখাবো H F deluxe দাদা, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট গ্ল্যামারে, আরও এক হাজার একচল্লিশ হাজার টাকা করে দেবো দাদা।
H F Deluxe একচল্লিশ, চলো।
আজকের জন্য কী দামে করবো? সরাসরি আজকের জন্য করে দেবো আটচল্লিশ সাতচল্লিশ ছেচল্লিশ হাজার টাকা একদম দাদা।
হুম ফর্টি সিক্স, পঁয়তাল্লিশ করো, পঁয়তাল্লিশ করো, মেকআপ থাকবে।
সুন্দর রাউন্ড ফিগার, রাউন্ড ফিগার, চলো পঁয়তাল্লিশ হাজার টাকা দাদা।
হ্যাঁ, রাউন্ড ফিগার,
কি আছে? Honda Shine, Honda Shine hit model, সরাসরি বিয়াল্লিশ একচল্লিশ চল্লিশ আটত্রিশ হাজার টাকা।
C B Shine, হুম না আটত্রিশ,
যারা অনলাইন বুকিং করবে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, সাঁইত্রিশ হাজার টাকা করে দেবো দাদা একদম দাদা।
সাঁত্রিশ, থার্টি সেভেন।
নেক্সট গাড়ি দেখাবো চন্দননগরের লাইটিং দাদা।
হ্যাঁ
জগদ্ধাত্রী পুজো চলে গিয়েছে আর চন্দননগরের লাইটিং ঘুরিয়ে নিয়ে চলে গিয়েছে, কিন্তু মন্ডল অটোমোবাইল থেকে নিয়ে যেতে পারেনি দাদা।
বলো, লাইটিং কই দেখাও।
আজকের জন্য লাইটিং দেখাবো দাদা। গাড়ি দেখো দাদা কি আছে, ছবির মতন গাড়ি ছুঁয়ে দাও দাদা, ছবির মতন গাড়ি নিয়ে যাও বাড়ি দাদা।
হুম
আজকের জন্য প্রাইস থাকবে সেই লেভেলে দাদা, সেই লেভেলে প্রাইস
বলো, কত কত?
প্রাইস আজকের জন্য বাহান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ হাজার টাকা।
হুম হ্যাঁ ছেচল্লিশ হাজার টাকা দাদা,
দাদা চ্যানেল সাবস্ক্রাইব করবে পঁয়তাল্লিশ হাজার টাকা দাদা, কাঁচ কোয়ালিটি গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। ও কি ডিস্কো ডান্স তো হচ্ছে,
গাড়ি পুরো গুছোনো দাদা, দাদা গাড়ি পুরো গুছোনো গাড়ি দাদা, আজকের জন্য শুধু আর শুধুমাত্র পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
এই ভিডিওটা দেখে যদি এইটুকুও উপকার হয়ে থাকে দাদা চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে নাও। মন্ডল অটোমোবাইলসকে কে কতটা ভালোবাসো লাভ রিয়াক্ট দিয়ে অবশ্যই করে জানাও। তাদের জন্য অবশ্যই মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে গিফটের ব্যবস্থা অবশ্যই থাকছে।
হুম
ভালো থেকো, সুস্থ থেকো, সেফ ড্রাইভ সেভ লাইফ। আর ভিডিওটা শেয়ার করলে আপনার যেমন স্বপ্ন পূরণ হবে, আপনার রিলেটিভেরও কিন্তু স্বপ্ন পূরণ হবে।
একদম like comment share subscribe.
Like, comment, share, subscribe. I am Saharul.